হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিও করবো নি ভাবছিলাম, তো আমি বলি আজকে আবার দ্বাদশীও আছে আর বৃহস্পতিবারও আছে, তো ভিডিওটা এখন থেকেই শুরু করে দিই। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, তো এখন এই যে ভোগ রান্না হচ্ছে, এখন সকাল দশটা বাজে আর সাড়ে নটায় সবজি আর আমান্য করে ভোগ বসিয়ে দিয়েছি। তো আজকে তো আমি করে নেবো, কাল থেকে মল্লিকাটা মল্লিকা সব করবে, মল্লিকাও করবে, আমিও করবো তো সেবাগুলো। তো আজকে হচ্ছে যে ভোগ রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। আজকে একজনদের বাড়িতে প্রোগ্রাম আছে, গৃহপ্রবেশ আছে, সেখানে যাব সন্ধেবেলা। সেই জন্য আজকে পিঠে পিঠে কিছু হবে নি, আর পিঠে করার টাইম নেই। দুপুরে তো ভোগ রান্না হচ্ছে, আর পিঠে কখন হবে, সেই জন্যে আর আজকে পিঠে হবে নি। নাহলে ভাবছিলাম যে প্রতি বৃহস্পতিবার অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারে পিঠে একটু হলেও পিঠে বানিয়ে ভোগ লাগাবো, তো আর এখন আজকে হবে নি। তো বন্ধুরা, কালকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, কালকে গীতা জয়ন্তী ছিল, আর ওইটাই বলতে ভুলে গিয়েছিলাম। গীতা জয়ন্তী, গীতা তোমরা তো জানো অনেকে গীতা জয়ন্তী, তো গীতা অনেকে কালকে ম্যাক্সেসে ওইখানে আমরা এমনি রাত্রে রাউন্ড মারতে গিয়েছিলাম, আর অনেকে গীতা বিক্রি করছে আর ইস্কন থেকে, তো বাচ্চা থেকে বড়রা সব গীতা, তো গীতা জয়ন্তী বলে। তো এখন হচ্ছে তো যে রান্না করছি, কি রান্না করছি দেখাবো, আর কিছু শেয়ার করবো নি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকে যে প্রোগ্রামে যাবো গৃহপ্রবেশে, সেখানে সব ভিডিও নেবো, সেখানে দেখি কীরকম মানে দুপুরে সব হয়ে যাবে পুজো, আরে সন্ধ্যেবেলা সব প্রসাদ আছে, কীর্তন আছে মনে হয়, তো দেখি গেলে বুঝতে পারবো। আজকে আমাদের হচ্ছে এই যে লাউ শাক অল্প ছিল, সেদিনে লাউ শাকের রসা হয়েছিল অল্প, মানে দু ডগের মতন ছিল, সেটা দিয়ে একটু পালং শাক দিয়ে সিম আরে দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে। আর এই যে এটা হচ্ছে, আর এই যে পালং শাকটা একটু পরে দিয়ে হবে। ডাল সেদ্ধ হচ্ছে, ডাল একটু অল্প হবে। আর হয়ে গেছে সিম ভাজা, সিম ভাজা হয়েছে অল্প, বড়িটা এই যে পালং শাকে দেওয়া হবে চচ্চড়িতে। আর হবে পনিরের সবজি একটু বানাবো। আর আমার মেয়ে তো তোমরা জানো শাকপালা খেতে চায়নি, সেই জন্য আমি বলি একটু পনির বানিয়ে দেবো। আর দ্বাদশীর দিনে এই এই সবগুলোই হচ্ছে, এই যে পনির, ফুলকপি অল্প, ক্যাপসিকাম আর দিয়ে পনির বানাবো, আর এই যে টমেটো কাজু পেস্ট বানাবো। তো এটাই ভোগ রান্না হচ্ছে আজকে। তো বন্ধুরা এই যে লাউ শাকের চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, আর অল্প অল্প সব কিছু অল্প অল্পই হচ্ছে। একটু বড়ি দিয়েছি এর মধ্যে, আর ডালটা এখনও ফোড়ন দিতে হবে, ডাল সেদ্ধ করে। পনিরের সবজিটা হচ্ছে কাজু টমেটো পেস্ট বানিয়ে হচ্ছে যে বানাচ্ছি আজকে।
আর মশলাটা এই যে ভালো করে কষে নিচ্ছি। আর আজকে শেয়ার করব ভাবছিলাম এই পনিরের রেসিপিটা, আর পারলাম নি, কেন কি দেরি হয়ে যাবে। আর এই যে পনির, ক্যাপসিকাম, ফুলকপি সব ভেজে রেখেছি। আর হচ্ছে যে মশলাটা হয়ে গেলেই তারপর দিয়ে দেবো। এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দ্বাদশী, দ্বাদশী দিনে আমি গোপীনাথের জন্য কি ভোগ নিবেদন করলাম, ভোগ দর্শন করে নিন। এই যে প্রথমে অন্ন দিয়েছি, সিম ভাজা, শসা, মূলো, লেবু, স্যালাডে দিয়েছি শসা মূলো, আর জল আছে মুগ ডাল। আর এই যে পনিরের সবজি, ক্যাপসিকাম দিয়ে আর ফুলকপি দিয়ে আর মিষ্টি দিলাম। আর এই যে শাক চচ্চড়ি লাউ শাকের। তো এটা দিয়েই আজকে দুপুরে ভোগ নিবেদন করলাম রাজভোগ। যে আমাদের গোপীনাথ দর্শন করুন। আজকে আমি ড্রেস পাল্টাতে পারিনি, এটাই আছে, কিছু সিঙ্গার চেঞ্জ করেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে দ্বাদশী, আর সবাই চলে এসো প্রসাদ পেতে। দ্বাদশীর দিনে আজকে ভালো ভালো প্রসাদ বানানো হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে একটু সাজুগুজু করছি। আর তোমাদেরকে বলেছিলাম যে গৃহপ্রবেশ আছে একজনের বাড়িতে, সেখানে সবাই যাব। আর সেই জন্য এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, আর একটু চুলটা বাঁধতে বাকি আছে। তো এখন বিকেল কটা বাজে? বিকেল ছটা বাজে। তো এখন থেকে আবার তোমাদের সামনে চলে এলাম। দুপুরে আর সে কিছু ভিডিও করিনি, কেন কি সেই সকালে একটু করেছিলাম। আর এখন হচ্ছে যে সেইখানে যাব। আর এই যে সব সবাই রেডি হচ্ছে, মল্লিকাও এই যে রেডি হচ্ছে। একটু মল্লিকা এখন মানে শাড়ি পরে নিচে, এখন কি করছে? তিলক করছো? আচ্ছা, তিলক করছে। আর আমিও তিলক করে নিচ্ছি, চুলটা খালি বাঁধতে বাকি আছে। আর মেট্রোর কাজ হচ্ছে বলে প্রচুর আওয়াজ হচ্ছে, ঠাম ঠাম করে। চুলটা খালি বাঁধলেই হবে। শাড়িটা আজকে এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা সেই আমার অ্যানিভার্সারিতে আমার ছেলে আর বৌমা দিয়েছিল এটা, এই শাড়িটা। তো একবার পরেছিলাম দুর্গাপুজোর সময়, এইবারে নয় আগের বারে। তো আজকে আবার পরে নিলাম। তো আমাকে বলছে এইটা পরতে, বেশি ভারী ভারী লাগছে যেন। তো এই যে আমি রেডি হয়ে এই যে ঘুরছি, আর ছেলেও রেডি হয়ে নিচ্ছে এই যে এখানে, আর গুড়িয়া রেডি হয়ে নিচ্ছে, মল্লিকাও রেডি হচ্ছে, হয়েই গেছে, সবাই প্রায় রেডি হয়ে এখন যাব। আর এখন এই সন্ধ্যের সময় রাস্তায় অনেক মানে জাম হয় রাস্তা, তো সেই জন্য আগে থেকে একটু যাচ্ছি। বেশি দূর নয়, তবু এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যেতে পারে মানে জাম থাকলে। তো তবু আর কি আগে থেকে মানে রেডি হয়ে নিচ্ছি। তো তাড়াতাড়ি আবার ফিরতে হবে, কেন কি এসে আমাদের রাত্রে ভোগ নিবেদন করতে হবে। আরতি হয়ে গেছে, আরতি করেই বেরোচ্ছি।
এই যে এই যে রেডি হয়েছে। আর আমাকে টকটকা শাড়ি পরিয়ে দিয়ে নিজে যে শাড়ি না, এই শাড়িটাও ভালো, আমারটা বেশি যেমন টকটক করছে। রাস্তা জ্যাম এত, আমরা এই দশ হ্যাঁ দশ মানে পাঁচ মিনিটের রাস্তা, এখানেই কমসে কম তিরিশ মিনিট লেগে গেছে। এই যে চারিদিকে গাড়ি জ্যাম, এক পা করে এগোচ্ছে, এক পা করে। এই যে চলে এসেছি যাদের বাড়িতে গিয়ে প্রবেশ। আর মল্লিকা,
ভালো লাগছে গোবিন্দের ইচ্ছা সব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
এখানে পুজো হয়েছিল
সে ঘরে গান হচ্ছে।
আর নাম সংকীর্তন হচ্ছে ওইদিকে, পরে দেখাবো। এদিকে সব ঘর। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
কেউ গেলে
সব ভক্ত, কত ভক্তজন ভক্তগণ এসেছে। এই একটা বেডরুম এখানে আছে একটা।
হুম, এই একটা বেডরুম নতুন, মানে এখানে সব বানিয়েছে, খুব সুন্দর সব।
নাকি ব্যালকনি?
ব্যালকনি এই যে এখনো যাওয়া যাবে নি এখন, এখান থেকে পুরো বাইরের লুকটা।
मस्त गार्डन।
হ্যাঁ না, গার্ডেন, গার্ডেন আছে এখানে, খুব সুন্দর গার্ডেন।
বিল্ডিং এরই মতো।
এই একটা বেডরুম। আর সোনু সব ঘুরে ঘুরে দেখছে, আমাদের আমাদের সোনু সব ঘুরে ঘুরে দেখছে, খুব সুন্দর সব। তিনটা বেডরুম, হ্যাঁ থ্রি বেডরুম। হ্যাঁ।
নগরে শচী মাতার ঘরে আবির্ভূত হইলেন মহাপ্রভু রে, আবির্ভূত হইলেন মহাপ্রভু রে, আর আবির্ভূত হইলেন মহাপ্রভু রে, আবির্ভূত হইলেন মহাপ্রভু আর আবির্ভূত হইলেন মহাপ্রভু। বসে প্রেমের বসে ভক্তির আর ভক্তির রসে প্রেমের বসে ভক্তির এ নদিয়া নগরে শচী মাতার ঘরে, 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 নদিয়া নগরে শচী মাতার ঘরে আবির্ভূত হইলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 শচীনন্দন। প্রভু বলে পুরবতে রাবণ বধিলা, আর কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, আর গোলকের মহিমা বলিলা প্রকাশ করিলা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমরা এই যে একটু কীর্তন শুনে বসে আছি, একটু পরেই তারপরে প্রসাদ পাবো, তারপরে চলে যাব। তো আমরা সব একটা রুমে বসে আছি, অন্যদিকে কীর্তন হচ্ছে, বাকি সব বাইরে সব অনেক ভক্তগণ, অনেক সব মানুষজন এসেছে। ওইদিকে এখনো কীর্তন হচ্ছে, আর আমরা এখন চলে যাব বলে দুজনে প্রসাদ পেতে বসে পড়লাম। ছেলে মেয়ে হয়ে গেছে প্রসাদ পা, আর আমি আর মল্লিকা পাচ্ছি। এই যে আজকে এরকম হয়েছে। কিসের বিরিয়ানি? সয়াবিনের, সয়াবিনের, হ্যাঁ এই তো ছোট সয়াবিন। আর পকোড়া হয়েছে, বেগুনি, পনির, ছোলে, সব অল্প অল্প নিয়েছি, পায়েস, স্যালাড। এই যে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে জেঠিমা। থাকবে তো, থাকলে যাবে, তো তার মেয়ের সঙ্গে যাবে আমাদের বাড়ি। আর আমার আমার বাপের বাড়ি আর মানে তার মেয়ের বাপ, মানে একই দেশে বাপের বাড়ি সব, সেই জন্য এখানে এসেছিলাম গৃহপ্রবেশে। বন্ধুরা এই যে সব সবাই চলে এলাম ঘরে। আর যাদের গৃহপ্রবেশ ছিল সে মানে আমার বোন, বোনের মতন। আর আমাদের এখান থেকে এক দেড় ঘন্টা লেগেছে যেতে, রাস্তায় প্রচুর জাম ছিল। আর আসার সময় খুব তাড়াতাড়ি চলে এলাম, আধা ঘন্টা লেগেছে, হ্যাঁ আসার সময় তিরিশ মিনিটের মতন। আর যাওয়ার সময় প্রচুর ভিড় ছিল। তো আমার বোনের মতন ওদেরও ওর বাপের বাড়ি আর আমার বাপের বাড়ি একই দেশে, সেই জন্য আমাকে ডেকেছিল। আর আমাদের সবাই গিয়েছিলাম, আমাদের প্রভুকেও ডেকেছিল, আমার প্রভু তো দেশে গেছে, তো সে যেতে পারেনি। আর খুব সুন্দর মানে ভজন কীর্তন রেখেছে, প্রসাদ রেখেছে, সব ভালোভাবেই হলো গৃহপ্রবেশ। সকালে পুজো হয়ে গেছে ওদের, আর সকালে যেটা যেটা হয় পুজো আরে সব হয়ে গেছে, নতুন ঘর তো, আর সেই জন্য। আর সন্ধ্যাবেলা সব পার্টি ছিল, বলতে কীর্তন আরে সব ছিল, প্রসাদ ছিল। আর সন্ধ্যাবেলা সব প্রসাদ পেয়ে সব চলে এলাম। আর এই যে আর কি দিয়েছে আমাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি।
নতুন ঘরে গৃহ প্রবেশে গীতা দান করেছে, সবাইকে গীতা দান করেছে, সব থেকে পুণ্যের কাজ করেছে। আর গীতা দান মানে একটা অনেক বড় মানে পুণ্যের কাজ। তো এখন গীতা জয়ন্তী, তো গীতা জয়ন্তীর দিন মানে কাল থেকে গীতা জয়ন্তী শুরু হয়েছে একাদশী দিন থেকে। তো গীতা দান করেছে মানে খুবই ভালো, সবাইকে দিয়েছে, যা যতজন মানে ফ্যামিলিরা গিয়েছে সব মানে তো গীতা। আর মল্লিকাকে একটা শাড়ি দিয়েছে, দেখাচ্ছি, দেখাবে চলে আসো। মল্লিকাকে দেখাতে বলছি, দেখাবে নি, সে চলে যাচ্ছে। এমন খুলে খুলেছে কিছুই দেখা যায়নি। এই যে শাড়ি কি পার করেছে মল্লিকা, আগে কি করেছে, আসার পরে খুলে দিয়েছে, এটা চিক থেকে বের করিয়ে আর মানে খুলে দিয়েছে, আর কালারটা বোঝা যায়নি। খুব সুন্দর শাড়ি দিয়েছে যে এরকম, মানে যে যেটাই দিবে আগে এরকম করে লাগিয়ে দেখবে মল্লিকা যে মানিয়েছে কিনা, ওকে তো সবই মানায়। তো এটাও ভালোই শাড়ি একদম মল্লিকাকে দিয়েছে, খুব সুন্দর শাড়িটা। আর আমার বোনের মতন ও, আর ও আমাদের বাড়িতে এসেছিল, তো খুব ভালো। আর ও আমরা আমরা সব যখনই কিছু প্রোগ্রাম আরে হয় সব, যখন ভগবানেরই অষ্টম পর বলো যা কিছু ভগবানের অনুষ্ঠান হয় সব আমাদের সব দেখা হয়। তো দূরে থাকা থাকে, আমিও দূরে থাকি, ও দূরে থাকে, সব দেখা হয়। তো যখন দেখা হয় খুব ভালো লাগে। তো তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে মানে গৃহ প্রবেশে গিয়েছিলাম, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, খুব ভালো লাগলো। অনেক দিন পর একটা প্রোগ্রাম পেলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।